এবার চলুন পরিচিত হই এক ভয়ঙ্কর দেবীর সাথে, দেবী সাখমেত। তিনি যুদ্ধ এবং ধ্বংসের দেবী, আবার নিরাময়েরও প্রতীক। মিশরীয়দের বিশ্বাস ছিল সাখমেত যদি রেগে যান তবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু যদি তিনি শান্ত হন তবে সব রোগ সেরে যাবে। এই সিংহমুখী নারী মূর্তি দেখলেই বোঝা যায় তার শক্তি কতটা প্রবল ছিল। এবার আসি এক বিস্ময়কর নিদর্শনের সামনে, নেসমিন নামে এক পুরোহিতের মমি। এটি শুধু একটি সংরক্ষিত দেহ নয়, এটি হাজার বছরের পুরনো এক বিশ্বাসের প্রতীক। মিশরীয়দের ধারণা ছিল মৃত্যুর পর আত্মাকে বিচারের মুখোমুখি হতে হয়, তাই তারা মমির সঙ্গে the book of dead রাখত, যেখানে লেখা থাকতো মৃত্যুর পরে কিভাবে আত্মাকে সুরক্ষিত রাখতে হবে। এই কার্টুনাজের নকশা দেখলেই বোঝা যায় কি অসাধারণ কারুকাজে পরিপূর্ণ ছিল সেই সময়ের জীবন ও মৃত্যু। এখানে আমরা দেখছি এক অসাধারণ নিদর্শন, প্রাচীন মিশরীয় প্যাপিরাস স্ক্রোল। এটি বুক অব the ডেডের অংশ হতে পারে, যেখানে আত্মার পরবর্তী জীবনের যাত্রার নির্দেশনা লেখা আছে। হায়ারোগ্লিফিক ভাষায় লেখা এই স্ক্রোলগুলি ছিল এক সময়কার পবিত্র এবং গুরুত্বপূর্ণ নথি।